আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, লং ভিডিও। এটা হচ্ছে মহেশখালীর একটি ভিডিও। মহেশখালী গুরুঘাটার রোড দিয়ে যাওয়ার পথে একটি ভিডিও ধারণ করেছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এটা হচ্ছে আশেপাশে এই বড় বড় পান যেগুলো দেখতেছেন, এগুলো পানের বড়, পানের জমি। এখানে আসলে প্রচুর পানের জমি, পান বড় বলা হয়। তো অনেকদিন পর আসলাম মহেশখালী। আমার কাছে খুবই ভালো লাগলো এই দৃশ্যগুলো দেখে। আসলে গ্রামে সুন্দর নিঃশ্বাস নেওয়া যায় খোলা আকাশে, খুবই ভালো লাগে ঘোরাফেরা করতে। গেছিলাম বেড়াতে, আসতে মন চায় নাই। এটা মানে শাপলাপুর বাজার থেকে একদম ওইদিকে যাওয়ার পথে আর কি। এগুলো পাশে বাড়িঘর, আর এগুলো সব হচ্ছে পানের বাজার, পানের বড়। আসলে ওইখানে ঢুকতে দেয় না তো, ওইখানে যেমন তেমন ভাবে ঢোকা যায় না, ওইখানে যে কাউকে ঢুকতেও দেয় না। তাই আপনাদেরকে ভিতরের পানের বড়র ভিতরের দৃশ্যটুকু দেখাতে না পেরে দুঃখিত। তবে আশেপাশে জায়গাগুলো খুবই সুন্দর, দেখার মতো। আমার কাছে খুবই ভালো লাগলো, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা হলো বালুর ডিল, বালুর ডিল, বালুর ডিলের এক আশেপাশে রোডগুলো মাশাআল্লাহ, আগে এরকম ছিল না, এখন মাশাআল্লাহ রোডগুলো অনেক বড়। এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মাঠ, লবণের মাঠ। লবণের সময় আসলে লবণ করে, আর লবণের সময় চলে গেলে ওইখানে এমনি মাছ টাছ আসে, সাগরের মাছ সবাই ধরে। রোডগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন বদরখালী, বদরখালী বাজারে যাচ্ছি। তার একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম আর কি। এই যে দেখতেছেন, এটা হলো, এখানে টোল নেই, সব গাড়ি থেকে, অটো গাড়ি থেকেও টোল নেই। জমির মাঝখানে মহিষ, গরু পানির মধ্যে হাজারো আছে, চড়তেছে। এখান থেকে 10 টাকা টোল নিবে।
হ্যাঁ, এটা আসলে এরা ডাক দেয়, প্রতি বছর ডাক দেয়। ওই ডাকের মধ্যে লটারি সিস্টেম, যাদের ভাগ্যে পড়ে তারা প্রতি বছর এভাবে টাকা তুলে, ব্রিজের টাকা। আমরা ইনশাল্লাহ এখন ব্রিজে উঠে যাব। ওই ব্রিজটা একসময় ছিল লোহার, এখন মাশাল্লাহ বিশাল এক ব্রিজ হয়েছে। ব্রিজ না, আসলে আমাদের মহেশখালী এরিয়াটা এখন আগের মতো নাই, একদম ঢাকা শহর বললে শহর, অনেক সুন্দর। আসলে আমার শ্বশুর বাড়ি মহেশখালী। আমার আসলে খুব ভালো লাগে এইসব জায়গা আসলে, দৃশ্যগুলো দেখতে ভালো লাগে আর সুন্দর নিঃশ্বাস নেওয়া যায়। হ্যাঁ, পরিবেশগুলো অনেক সুন্দর। মহেশখালীর মানুষগুলো অনেক সুন্দর, অনেক বড় মনের মানুষ। আসলে না গেলে বোঝা যায় না কোন দেশের মানুষ কীরকম। দূর থেকে অনেকে অনেক ধরনের সমালোচনা করে, আসলে না গেলে কেউ বুঝতে পারবে না। আমি গিয়েছি আমার শ্বশুর বাড়িতে বা আমার শ্বশুর বাড়ির আশেপাশের মানুষগুলো অনেক বড় মনের মানুষ, গেলে অনেক সমাদর করে, ভালোবাসে। তো আমার কাছে ভালো লাগলো দৃশ্যগুলো। আমি এখন অটোতে বসে আছি, তাই মোবাইলটা লড়াচড়া করতেছে, ওই ভিডিওটাও একটু লড়াচড়া করতেছে। তো আপনারা দেখেন, এই যে ব্রিজে উঠে গেলাম, এখানে অনেকগুলো ট্রলার, আর এখানে খাম্বাগুলো বেশি, প্রচুর খাম্বা। আসলে সরকার অনেক কিছু করে দিয়ে গেছে বাংলাদেশের জন্য, এটা বলতে হবে। বাংলাদেশের রোড ঘাট অনেক উন্নত করে দিয়ে গেছে। যেটা সত্য সেটা তুলে ধরতে হবে, স্বাভাবিক। রাজনীতি করো বা না করো, যেটা সত্য সেটা বলতে হবে। যে যতটুক করছে তার ততটুক গুণগান গাইতে হবে ইনশাল্লাহ। এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্রলার নিচে। আমরা এখন বদরখালী বাজারে ইনশাল্লাহ চলে আসলাম। আজকে আমার শালার বিবাহের, বিয়ের কিছু বাজার করার জন্য। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগলো আসলে ভিডিওগুলো। ভিডিও করতেছি, অনেক ভালো লাগতেছে। চলে আসলাম। এটা হলো বাঁশের বাজার। আমাদের মহেশখালীতে বাঁশের অনেক দাম। এখানে আসলে পানের বরতে প্রচুর বাঁশ লাগে, তাই এখানে আমাদের এলাকার থেকে এই জায়গায় একটু দাম বাড়তি। তো এটা হলো বাজার। এই তো আমরা বাজার শেষে আসলাম। আমার শ্বশুর বাড়ির পাশে জমি আছে কতগুলো।